বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম একটি আলোচনা নিয়ে। সে আলোচনাটি হলো, দেখুন, যে আমি কিছু কিছু আলোচনাতে বলেছি, যদি 1000 পীর পাল্টাতে হয় তবুও পাল্টাবো, যদি আমার আসল জিনিস আমি না পাই। সেটি দেখেন যে আমরা যে এই পৃথিবীতে এসেছি, আসার পরে কিন্তু মোল্লা মুন্সির সাথে নামাজ পড়েছি, এটা সেটা করেছি। এখন দেখা যায় একদিন যে কোনো ভাগ্য ফলে হোক, কর্মফলে হোক, বা কোনো অলিয়া উলিয়ার উছিলায় হোক, বা কোনো কামেল ব্যক্তির উছিলায় হোক, আমরা কিন্তু এটা পেয়েছি যে তরিকত বলতে কিছু আছে, মুর্শিদ বলতে কিছু আছে। এই কোরআনেও এই মুর্শিদ শব্দটি আছে, তাহলে আমাদের মুর্শিদ ধরতে হবে। তাহলে কি করলাম, একজনের সঙ্গ ধরে আমরা চলে গেলাম মুর্শিদের কাছে। মুর্শিদের কাছে গিয়ে কি করতে হবে? বায়াত গ্রহণ করতে হবে। তখন দেখা যায় কি, আমরা বায়াত গ্রহণ করতে যাইয়া বায়াত গ্রহণ করলাম, কিন্তু বায়াত শব্দের অর্থ কি? বিক্রি হওয়া। তো বায়াত হওয়া শব্দের অর্থ যদি বিক্রি হওয়া হয়, তাহলে আমি যে বিক্রি হয়েছি, আমি সবকিছু আমি দিয়ে দিয়েছি, আমার বলতে কিছু নেই। তাহলে কিছু দিলে তো কিছু পেতে হয়। আমি যে দিয়েছি, আমাকে কি দিয়েছে আমার মুর্শিদ, আমাকে কি দিল? যদি বলো কর্ম করো একদিন পাবে না, কখনো না। আমি তো নগদ দিয়েছি, আপনি তো আমাকে নগদ দিবেন। যে সেই বিষয়টি হলো কি, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। আল্লাহও কিন্তু বলেছে নগদের কথা। তো এখন আমি আপনাদের সামনে যে আলোচনাটি করতে চাইতেছি সেটির মূল বিষয় হলো, যেদিন আপনাকে আপনার মুর্শিদ বায়াত করবে, সেই বায়াতের দিন আপনাকে সেই পরিচয় দেবে। কোন পরিচয়গুলো দেবে জানেন? আপনি আমি একদিন কিন্তু মৃত্যু হব। মৃত্যুর পরে যদি আমাদের এই পৃথিবী থেকে আমরা সেই মুক্তিগামী হতে পারিনি, আমরা সেই আল্লাহর সাথে যে একাকার বিলীন সেটা হতে পারিনি, তাহলে কি মৃত্যুর পরে কিন্তু সেই হাসরের ময়দানে সে শয়তান বেহেশতের দরজায় দাঁড়িয়ে বলবে, কোথায় যাও? আমি বেহেশতে যাই, আমি 80 বছর 100 বছর বাঁচছি, আমি আল্লাহর ইবাদত করছি। শয়তান বলবে, থামো, কতদিন বেঁচে ছিলে? এতদিন বেঁচে ছিলাম, 80 বৎসর, 100 বৎসর। তাহলে তোমরা কি আমার খবর জানো? আমি 9.5 লক্ষ বৎসর শুধু আল্লাহকে সেজদাই করেছি। তাহলে আমার হায়াত আরো ডবল ধরতে পারো, 3.5 লক্ষ, 3.5 লক্ষ, তার মানে 7 লক্ষ বৎসর আমি পৃথিবীতে আছি। তাহলে তুমি মাত্র 80 বছর, 100 বছর ইবাদত করে আমি ইবলিশকে ওভারটেক করতে চাও? হ্যাঁ, তবে ওভারটেক করতে পারবে, আমি তোমাকে সালাম শ্রদ্ধার সাথে পৌঁছে দেব। সেটি কি? তোমরা যদি আমার এই কথার জবাব দিতে পারো, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে চলে যাবে এবং তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দেব। আর যদি জবাব দিতে না পারো, তাহলে জাহান্নামের টিকিট দিয়ে একেবারে জাহান্নামে পাঠিয়ে দেব। তবে হে সমস্ত জগতবাসী, আমি শামীম আলী চিশতী এই কথাগুলো একটু বেশি কেন বলি জানেন? মানুষ সঠিক পথ মনে করে চলে যায়, কিন্তু ওখানে বিশাল ধাক্কা খায়। ধাক্কা খাইয়া বলে, হায় হায়, কি করেছি রে হায়। তখন পরাণ যায়, গেল সম্পদ, গেল মান সম্মান, গেল সময়। কে দেবে আমার সময়ের মূল্য? কে দেবে আমার আখেরাতের মূল্য যে আমি সেখানে গিয়ে কি জবাব দেব? তাই বলতে চাই, শয়তান যেদিন দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞাসা করবে, কে তুমি, তোমার পরিচয় কি? যদি বলেন আমার নাম সেলিম, আমার নাম কুদ্দুস, আমার নাম আক্কাস, চলবে না সব। এটা পিতামাতা আপনাকে রেখেছে, পিতামাতা দুনিয়াতে আপনার নাম রেখেছে। আরও একটি নাম আছে, সেই নামটি কি এবং সেই নামটি আপনার মধ্যে সেটি কোথায় লেখা, এইটি কোথা থেকে পাবেন? আপনাকে যে কামেল মুর্শিদ বায়াত করাবে, সে বায়াতের দিন এই নাম পরিচয় আপনাকে দিয়ে দিবে। কারণ মৃত্যু হতে পারে আপনার বায়াতের পরের দিন। আপনি কিভাবে বলবেন? এ উত্তর শয়তানের কাছে কি করে দিবেন? আর শয়তানের কাছে উত্তর কেন দিতে হবে জানেন? একদিকে সে ফেরেশতাদের মধ্যে ফার্স্ট ক্লাস লাভ করেছে, ইবাদতে, জ্ঞানে, গুণে ফেরেশতাদের সর্দার হয়ে গিয়েছিল। একটা কথা মানেনি, এই জন্য সে শয়তান হয়ে গেছে। একটা নয়, আরও আছে, তাই আমি সেখানে যাব না। তো আজকের মূলত যে আলোচনাটি যেখানে আমি যাব, তখন জিজ্ঞাসা করবে যে তুমি কে, তোমার পরিচয় কি, সেটি কোথায় লেখা আছে। অনেকে উত্তর করে, কমেন্ট করে ফেলে।
বিন্দু দালাল, বিন্দু দালাল, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিন্দু জালালের বিষয়টা তো এখানে নয়, বিন্দু জালালের বিষয় এখানে নয়। সেটা জন্মের সময় যে বিন্দু বিন্দু রূপে জন্ম হয়েছিলেন সেটা কিন্তু এটা নয়। অনেকে এখানেই ধরে রেখেছে, আসলে এটা সঠিক নয়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই গেল একটা আপনি কে, আপনার পরিচয় কি। এরপরে ধরবে যে জগতে তুমি টেলিভিশন চালিয়েছে, তুমি একটা ভালো মোবাইল চালিয়েছে, মোবাইলের মধ্যে কোম্পানি আছে যে স্যামসাং, নোকিয়া। তাহলে কোম্পানি যখন বাজারে ছেড়ে দেবে, কোম্পানির নামটা লিখে ছেড়েছে, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে তার কি প্রমাণ আছে তোমার কাছে? তোমার এই দেহ কোরআন, তোমার এই দেহ কোরআনের মধ্যে এই নামটি কোথায় লেখা আছে? যদি না বলতে পারেন উপায় আছে? যাই হোক, এ সমস্ত জগতবাসী আরো কিছু কথা বলবো যে আপনার মধ্যে শয়তান কোথায় বসে আছে, কোথায় বসে আপনাকে ধোকা দিচ্ছে। নামাজে বসছেন মন ঠিক নেই, ধ্যানে বসছেন মন ঠিক নেই, আপনাকে ঘোরাচ্ছে। আপনি নামাজে দাঁড়ানো মাত্রই আপনাকে ক্যাসেটের মতো ঘোরানো শুরু করেছে। নামাজে দাঁড়ানোর আগে কিন্তু ঠিকই ছিলেন, এক খেলেই ছিলেন। নামাজে দাঁড়ানোর পরে ক্যাসেট ঘোরায় কেন? ক্যাসেট আপনার মানব দেহের মধ্যে কোথায় বসে সে ঘুরাইতেছে তাকে দেখবেন, কান ধরে বের করে দিবেন। পারবেন? যদি পারতে হয় তবে এই গেমটা সারতে হবে সেই বায়াতের দিন যে মুর্শিদের কাছে বায়াত লয়। যাই হোক, এ সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বলবো, আপনার মধ্যে ফেরেশতারা আছে। এই ফেরেশতারা কোথায় বসে কোন ডিউটিটা করতেছে তার নিজ নয়নে দেখবেন, এবং সেই ফেরেশতাদেরকে নিয়ে আপনি আপনার মধ্যে কোন জায়গায় কে ডিউটি করতেছে তা দেখবেন, এবং আপনার ভিতরে যে কালেমা ফিটিং করা আছে তা দেখবেন, এবং ফেরেশতাদেরকে নিয়ে পাঠ করবেন সুবহানাল্লাহ। তাহলে আমি অন্ধ ছিলাম, আমি বায়াত গ্রহণ করেছি, চক্ষুমানের কাছে গিয়েছি। এখন আমি যদি অন্ধই থাকি তাহলে কি লাভ হলো? আমি কেন অন্ধ থাকবো? আমি চক্ষুমানের কাছে গিয়েছি, আমারও চোখ খুলবে। তাহলে বোঝা গেল আমি কি চক্ষুমানের কাছে যাইনি? এই জন্য কিছু আলোচনাতে বলেছিলাম 1000 পীর পাল্টাবো, তবু আমার সঠিক জিনিস আমাকে পাইতে হবে। মৃত্যুর পরে কিন্তু আর পাবো না, এখান থেকে পাইতে হবে। আল্লাহ কি বলে দিয়েছে? ওয়াল্লাযী খালাকাল মাউতা, আমি তোমার মৃত্যু ও জীবন সৃষ্টি করে দিয়েছি, তোমরা এই দুনিয়া থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে এসো।
যে আমি তোমাদেরকে পাঠিয়েছি, আবার আমার কাছেই তুলে আনবো, কিন্তু কেন পাঠিয়েছি? নিজকে চিনে আসো, আমাকে বুঝে আসো, আমাকে জেনে আসো, আর না হয় তোমরা ভালো থাকতে পারবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কি আপনাদের কাছে খারাপ লাগছে যে আমি বিগত বছর আগে আমি এ ধরনের কিছু আলোচনা করেছি? অনেকেই আমাকে বলে যে আপনি যে আলোচনাগুলো করেন, যেই কথাগুলো বলেন, যে বায়াতের মধ্যে এই জিনিসগুলো দিতে হয়, পেতে হয়, আমরা তো বাবা পাইনি, এখন আমরা কি করব? এই জন্য বলবো, আপনি স্বর্ণের দোকানে গেলে আপনি দেখে শুনে কিনেন যে এই স্বর্ণটি ভালো না ওই স্বর্ণটি ভালো, এবং যাচাই করেন। আল্লাহ কিন্তু আপনাকে হাসরের দিন ধরবে, তুমি সামান্য কিছু স্বর্ণ কিনতে যাইয়া কোষ্ঠী পাথর দিয়া জাস্টিফাই করে তারপরে তুমি কিনেছ। তোমার জীবন যৌবন যার কাছে তুমি বায়াতের মাধ্যমে তোমরা একেবারে অর্পণ করে দিবে, তাকে কি যাচাই করেছিলে সে সঠিক না বেঠিক? আর যে তোমাকে নিয়েছে সে কি তোমাকে যাচাই করেছিল? তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমাকে অনেকে এই আলোচনাটি করতে বলল বলে আজকে আবার করলাম। তবে আবার বলছি, প্রথমত নিজ পরিচয়, আমি কে, আমার নামটি আমার মধ্যে কোথায় লেখা। দ্বিতীয়ত আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে তার প্রমাণ আপনার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা। তিন, আপনার মধ্যে কালেমাটা আল্লাহ ফিটিং করে রেখেছে তা দেখব এবং পাঠ করব। এবং আপনার মধ্যে শয়তান কোথায় বসে আপনাকে ক্যাসেটের মধ্যে ঘোরাচ্ছে। নামাজ পড়তে গিয়ে নামাজের মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ হবে। নামাজ অর্থ কি? স্মরণ করা। যেই স্মরণের মধ্যে আল্লাহর সাথে আমার লিঙ্ক হবে, সেই লিঙ্কটুকু না হয়ে আমি দুনিয়াবি লিঙ্ক করে ফেলেছি। আমি দোকান থেকে একজন থেকে টাকা পাবো, একজনকে আমি বলেছিলাম যে তুমি আমার 50,000 টাকা নয় অমুক দিন দিয়ে দিবে, সেই লোকটা দিল না, তাকে গিয়ে ধরবো। এই ধরনের কথা যদি নামাজে মনে আসে, এইসব নামাজি জাহান্নামে যাবে। কেননা নামাজ তো শুধু আল্লাহর জন্য, এখানে দাঁড়িয়ে আল্লাহ ব্যতীত অন্য কাউকে স্মরণ করা যাবে না। তাই করছে। নামাজ ফার্সি শব্দ, বাংলা স্মরণ করা। স্মরণ করা কথাটি যদি প্রচার করা হয় বাংলাদেশে, মানুষে বেশি মূল্যায়ন করবে না। তাই নামাজ লাগিয়েছে, অন্য অন্য ভাষা দিয়ে ঠাসা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এই পর্যন্ত আসা হচ্ছে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যারা আমাদের এই আলোচনাটি শুনেছেন আলহামদুলিল্লাহ, আর যারা নতুন শুনেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।